Hello guys, welcome to my channel. আমি ঐন্দ্রিলা, তোমরা দেখছো চকোলেটি গার্ল ওইন্স। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা ভ্লগ, যেটাদের এখানে শীতলা পুজো হচ্ছে। তো শীতলা পুজোতে আমি আর মা পুজো দিতে যাব। তো শীতলা পূজায় আমরা কি কি করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমাদের এখানে শীতলা পুজো হয় হচ্ছে শীতলা ষষ্ঠীতে। তো আমি আজকে তোমাদেরকে সব কিছু শেয়ার করব। দেখা যাক তোমাদেরকে কতটা কি দেখাতে পারি। পাড়াতে প্যান্ডেল হয়, বড় করে পুজো হয়, আর আমরা একটা মন্দিরেও যাই, সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি শাড়ি পরে ফেলেছি।
তো আমি শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর আমি আজকে কি শাড়ি পরেছি, গ্রিন কালারের একটা শাড়ি পরেছি, ইয়েলো পাড়ের। তো আমি তোমাদেরকে শাড়িটা দেখাচ্ছিলাম। আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো যে আমাকে কেমন দেখতে লাগছে। তো এরপর আমি নিচে গিয়ে মায়ের জন্য ওয়েট করছিলাম, তখন ওই জন্য আমি নিজেকেই দেখাচ্ছিলাম। এই দেখতেই পাচ্ছ পেছনে ঘড়ি, 12টা বাজতে যায় আর আমরা পুজো দিতে যাবো। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি পুজো দিতে যাবো বলে, যে মা অনেকটা আগে এগিয়ে গেছে। এইটা হচ্ছে আমাদের হাওড়াতে শীতলা মন্দির, আমাদের বাড়ির সামনে যেটা। আর খুব জাগ্রত মায়ের মন্দির। আর কতটা বড় এরিয়া জুড়ে মায়ের মন্দির দেখো খালি, আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। খুব সুন্দর মায়ের মন্দির। আর এই যে আমার মা দাঁড়িয়ে আছে এখানে, লাইন দিচ্ছে পুজো দেবে বলে। যেহেতু মা অনেকটা লেটে এসছে, তো অনেকটা বড় লাইন পড়ে গেছিলো। আর এই যে দেখো আমি, এইটা হচ্ছে মায়ের মন্দিরের চাতাল। চাতালের ওপরটা দিয়ে উঠে আমি মায়ের মুখটা দেখানোর চেষ্টা করছিলাম। এই যে দেখতেই পাচ্ছ মা শীতলা, আমাদের পুজো করি আমরা ছোটোবেলা থেকে। আমি এখানেই পুজো দিই শীতলা পুজোতে, আমি আর আমার মা আসি পুজো দিতে। তো এই যে দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় হয়েছে, আর অনেক লোক ডন্ডিও কাটছিল, তো তাই জন্য মানে ওখানটা একদম জলে জল ছিল। এই যে দেখতেই পাচ্ছ কত মানুষ দাঁড়িয়ে আছে। আর এখানে দেখতে পাচ্ছ একজন ডন্ডি কাটতে কাটতে মায়ের কাছে আসছে, মানত করেছিল ডন্ডি কাটার, তো তাই জন্য সবাই তাকে সাইড দিয়ে দিচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছ এই আন্টিটার কতটা কষ্ট হচ্ছিল আমি দেখেই ভাবছিলাম। আর এই যে অনেকেই ডন্ডি কাটছিল, সব মানে তাদেরকে আমরা সব মিষ্টি মিষ্টি দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু দিতে পারিনি। যতক্ষণ না ডন্ডি শেষ হবে ততক্ষণ তো কিছু দেওয়া যাবে না। তো মাথায় জল ঢালছিলাম সবাই মিলে। তো এই যে দেখতেই পাচ্ছ মায়ের পুজো অলরেডি দেওয়া হচ্ছে। আর আমার মা ওইদিকে সাইডে গিয়ে পুজো দিয়ে দিয়েছিলো, তাই জন্য মায়ের পুজো দেওয়ার ক্লিপটা তোলা হয়নি। আর এই আমি যতটা তুলতে পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে আমি আমাকে একটু দেখিয়ে দিচ্ছিলাম যে আমি কি করছি, আমি কিছু করছিলাম না, আমি দাঁড়িয়েছিলাম। আর সবাই পুজো দিতে আসছিলো। এই যে আমার মা পুজো করছে, এইটুকুনি একটুখানি ক্লিপ তুলতে পেরেছি আমি, যে আমার মা কি পুজো করছে। মা শুধু ধূপ দিল, তারপরে পুজোটা অন্য জায়গায় দিয়ে দিয়েছিল। এই যে মা নামছে। আর এইটা হচ্ছে শিব ঠাকুর, জানোই শিব ঠাকুর তো থাকবেই প্রতিটা মন্দিরে আমাদের ভোলে বাবা। তো ভোলে বাবার কাছে কোনো মোমবাতি জ্বালা হয়নি, ওই জন্য মা মোমবাতিটা নিয়ে আসছিলো জ্বালবে বলে। আর আমি মায়ের ভিডিও করছিলাম। আজকে মা যেহেতু উপোস করে আছে, তো আজকে পুরো পুজো মাই করেছে, আমি শুধু মাকে সাহায্য করেছিলাম পুজো দিতে আসার জন্য। আর এই যে দেখছো এখনও কত লোক পুজো দিতে আসছে, কত ভিড় হচ্ছে মন্দিরে। আর মানে বিভিন্ন জায়গা থেকে লোক আসে এই মন্দিরে পুজো দেওয়ার জন্য, হাওড়া শিবপুরেতে মন্দির মায়ের। তো এই যে আমরা মায়ের মন্দির থেকে বেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু মায়ের মন্দির থেকে বেরোনোর সময় পেছন করে বেরোতে নেই, সামনে করে বেরোতে হয়, তো তাই জন্য আমি সামনে করে বেরোচ্ছিলাম। আর এই যে রোড দিয়ে আমি আসছিলাম, আমাদের পাড়াতে আবার পুজো দেওয়া ছিল। আগে আমরা মন্দিরে পুজো দিলাম, এবার আমরা পাড়াতে পুজো দেবো, তো তার জন্যেই আমরা হেঁটে হেঁটে আসছিলাম। আর একটুখানি দেখাচ্ছিলাম তোমাদেরকে রাস্তাটা, মানে কোনখানটা দিয়ে এসে, এটা ফরশো রোডের রাস্তা অ্যাকচুয়ালি, আমাদের হাওড়ার ফরশো রোড বলা হয় যেটা। তো সেটাই আমি আর মা আসছিলাম, আর মা একটা মন্দির দিকে দাঁড়িয়ে পড়লো, শিবের মন্দির ছিল, তো আমি মাকে ছাতা নিয়ে সাহায্য করছি।
কেন দাঁড়াতে বললে তুমি?
এই যে ওইটা ঝুড়িতে নেবো, এইটা ব্যাগে দিতে হবে।
এই যে ব্যাগ, এত কিছু আছে।
তো এবার আমরা আমাদের পাড়াতে ঢুকে পড়েছি। এবার পাড়ার পুজোতে, মানে পাড়াতে মা শীতলাকে পুজো দেবো আমরা, তো তাই জন্য। আর এখানেও অনেকে ডন্ডি কাটছিল, তো তাদের পেছন পেছন আমরা যাচ্ছিলাম আস্তে আস্তে। তো যারা যারা ডন্ডি কাটছিল তাদেরকে দেখে দাঁড়িয়ে পড়ছিলাম। আর এই যে মা শীতলা, দেখতেই পাচ্ছ তোমরা, এটা অনেক পুরনো, আমাদের এখানে শীতলা পুজো হয়। আমি ছোটোবেলা থেকেই এখানেই পুজো দিই, আর এখানের পুজোর সময়তেই আমরা মন্দিরেও পুজো দিতে যাই। তো দেখতেই পাচ্ছ একদম সিম্পল প্যান্ডেল করা হয়েছিল। আর মা শীতলাকে তোমরা দেখতেই পাচ্ছ, দারুণ সুন্দর করা হয় মা শীতলাকে। আর আমি খুব শীতলা ঠাকুরের ভক্ত, তো আমি প্রতি বছরই শীতলা পুজোটা করার চেষ্টা করি। আর আমার যা অভিযোগ আমি মাকেই জানাই সমস্ত কিছু। তো আমি শীতলা মাকে খুবই মানে ভক্তি করি, তো তাই জন্য শীতলা পুজোটা আমার কাছে খুব স্পেশাল লাগে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি একটুখানি মা শীতলার সাথে নিজের ছবি ভিডিও তোলার চেষ্টা করছিলাম। তো ওখানে যে কোনো আলো ছিল ওখানে গিয়ে আমি একটুখানি ভিডিও করে নিলাম আমার নিজের, <laughs> এটাই আর কি। তো তারপরে আমি দেখাচ্ছিলাম যে আমাদের মানে মা শীতলার সামনে একটা শিব ঠাকুর আছে, আর এটা হচ্ছে সাই বাবা। তো আমি ভালো করে দেখাচ্ছিলাম। আর এই যে দেখছো ডাব নিয়ে এরা সব ডাবের জল দিয়ে মাকে প্রসাদ দেবে, তাই জন্য সব রেডি করছিল। মায়ের পুজো বিকেলবেলাই হয়, মানে আমরা যখন গেছিলাম তখন পুজো হয়নি, আর যখন পুজো হবে এটা বিকেলবেলা। তো আমি আর মা আবার পুজো দিয়ে ব্যাক করছিলাম বাড়ির দিকে। বাড়ি আমাদের পাড়াতেই, এটা পাড়া থেকে একটুখানি ভেতরে করেছিল।
এই যে মা এখানে নমস্কার করছে, এটা হচ্ছে আমাদের পাড়ার কালী ঠাকুর, রক্ষা কালী ঠাকুর।
তো আমি তারপর একটুখানি দোকানে এসেছিলাম, কিছু জিনিস কেনার ছিল। মা একটু ঘুগনি করবে বলে মটর কিনতে বলেছিল, তো আমি মটর কিনতে এসেছিলাম। শাড়ি পরেই চলে এসেছিলাম, মা বাড়ি চলে গেছিলো, আমি কিনতে এসেছিলাম। তারপর আমি বাড়ি গিয়ে মা আমাকে প্রসাদ খাইয়ে দিল, আর আমি প্রসাদ খেয়ে নিলাম।
তো গাইজ, তোমরা দেখতেই পেলে আমি তোমাদের সাথে শেয়ার করলাম একটা ছোট ব্লগ। আমি আর মা পুজো দিতে গেছিলাম, পুজোতে কী কী করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি তাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.